শান্তিরাজ ত্রাণকর্তা প্রভু যীশু খ্রিস্টের মধুর নামে আপনাদেরকে অভিবাদন।
পবিত্র বাইবেলের মথিলিখিত সুসমাচার বারো অধ্যায়ের তেত্রিশ পদে আমরা এরকম পড়তে পারি, হয় গাছকে ভালো বলো এবং তাহার ফলকেও ভালো বলো, নয় গাছকে মন্দ বলো এবং তাহার ফলকেও মন্দ বলো, কেননা ফল দ্বারাই গাছকে চেনা যায়। কোনো বৃক্ষের ভালো হওয়া তার শেকড়ের সুস্থ অবস্থার কারণ হয়, তার ফলও ভালো হয়। কিন্তু কোনো বৃক্ষের ভালো না হওয়া তার শেকড়ের অসুস্থতার কারণ হয়, আর তার ফল খারাপ হয়। মানুষের জীবনের তুলনা প্রভু যীশু বৃক্ষের সাথে করছেন, আর মানুষের জীবনের এক গম্ভীর সত্যকে এই বাক্যে প্রভু যীশু প্রকাশ করছেন। প্রভু যীশু বলছেন যে হৃদয় মানুষের জীবনের শেকড়, আর তাহার কার্য তার জীবনের ফল। পাপ মানুষের হৃদয়কে নষ্ট করে দিয়েছে, তার জীবনকে ভ্রষ্ট করে দিয়েছে, তাই তাহার কার্য খারাপ হয়, আর পাপের শাস্তি স্বরূপ নরক নির্বাচন করা হয়েছে। প্রভু যীশু ক্রুশের উপর নিজের বলিদানের দ্বারা মানুষদের জন্য পাপের সমস্যাকে সমাধান করে দিয়েছেন, আর যে কেউ তাহার উপর বিশ্বাস রেখে তাকে নিজের জীবনে প্রভু ও উদ্ধারকর্তা স্বীকার করে, সে উদ্ধার পায়, পাপের সমস্যা থেকে উদ্ধার প্রাপ্ত করে, তার হৃদয় পাপের রোগ হইতে সুস্থতা লাভ করে ও তাহার জীবন স্বচ্ছ হয় ও তাহার কার্য সকল ঈশ্বরের দৃষ্টিতে নির্দোষ গণ্য হয়। আপনিও কি প্রভু যীশুর উপর বিশ্বাসের দ্বারা নিজের জীবনকে পরিবর্তন করতে চান?